আমি প্রশ্ন করতে চাই পৃথিবীতে এমন কোন ওস্তাদ আছে রেপিস্ট খুনি ডাকাত যে ওই সিবিআই এবং সিআইডির জেরার সামনে ভেঙে পড়বে না পোধের দুই মারবে আর করে বলে দেবে এটাই এদের ধর্ম শেষ করছি আমার একটা উপন্যাস বেরোচ্ছে এইটা নিয়ে পুরো আমি সাল তারিখ ডিটেলস দিয়ে দেবো এর সঙ্গে শুভেন্দুরা কীভাবে জড়িয়ে আছে কি পদ্ধতিতে এই ঘটনাটা ঘটানো হয়েছে তার কারণ হচ্ছে এটার পিছনে আছে হিন্দুত্ববাদী চক্রান্ত বাংলাকে ফেলে দিচ্ছে অর্থাৎ সিবিআই মানেই তো হচ্ছে আর এস এস সিবিআই মানেই বিজেপি যারা হিন্দু রাষ্ট্র চাইছে যারা বাংলায় পাঁচ কোটি বাঙালিকে শেষ করতে চাইছে অর্থাৎ সমস্ত মিডিয়া একই কথা বলতে লাগলো মানুষকে জাগিয়ে দিল সমস্তটাই একটা পরিকল্পনা পরিকল্পনা করার পর মূল উদ্দেশ্য হলো হরিয়ানার যে ঘটনাটা সেই ঘটনাটা আমাদের প্রথমে বুঝতে হবে ক্যান্সার হয়েছে ধরুন তো ক্যান্সার হলে তার কিছু এফেক্ট হয় যেমন চুল উঠে যায় রোগা হয়ে যায় তো চুল উঠে গেছে বলে চুলের ওষুধ লাগা লাগাচ্ছি আমরা আমরা বোঝার চেষ্টা করছি না আসলে ক্যান্সারটা কী তো আমাদের ভারতবর্ষ ক্যান্সারে ভুগছে আমাদের জাতিকে ক্যান্সারে ভোগানোর চেষ্টা করা হচ্ছে যেমন এই যে গোরক্ষক বাহিনীরা কারা আঠারোশো সালে দয়ানন্দ সরস্বতী হিন্দুত্ববাদী তিনি আর্য সমাজ করেছিলেন তিনি হিন্দু শব্দটাকে মানতেন না তিনি মনে করতেন হিন্দু মানে চাকর যেটা আমরা গুগল সার্চ করলে পেয়ে যাবো ফর্সি ভাষায় ফার্সি ভাষায় এই দয়ানন্দ সরস্বতী মনে করতেন ভারতবর্ষে একটাই ধর্ম সেটা এই সনাতন ধর্ম বা আজকে যাদেরকে হিন্দু বলা হচ্ছে আর বাকি সমস্ত ধর্মটাই কোনো ধর্ম নয় এবং তিনি বলেছিলেন ভারতবর্ষকে আর্য যুগে ফিরিয়ে নিয়ে যেতে হবে সেই সেই দাস তার মানে সেই দাস যুগ সেই মনুস্মৃতির যুগ তাদেরই পদাঙ্গ অনুসরণ করেছে আর এস তাদেরই পদাঙ্গ অনুসরণ করেছে বিজেপি এই দয়ানন্দ সরস্বতীরাই করেছিলেন গোরক্ষক বাহিনী আসলে গরুর মাংস এই গো মাংসটা কারা খেতেন আমাদের বেদ পুরাণ যদি আমরা ধর্মগ্রন্থগুলো ঘাঁটি তাহলে দেখব যে ব্রাহ্মণরা গো মাংস বেশি খেতেন স্বামী বিবেকানন্দ নিজে খেয়েছিলেন এবং নিজে লিখেওছেন ফলে গোমাংসটা মাংসটা ফ্যাক্টর নয় ফ্যাক্টরটা হচ্ছে কোনো একটা ইস্যু নিয়ে দুটো হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করে দিয়ে এই বিভেদের মধ্যে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিয়ে নিজেদের ফায়দাটা অর্থাৎ তথাকথিত আর্য রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্র তৈরি করা এটা হলো মূল ফ্যাক্টর আর আজকে দু সাল উনিশশো সালে আর এস এস লগ্ন থেকে বলেছিল দু সালের মধ্যে ওরা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করবে দু হাজার পঁচিশে রাষ্ট্র ঘোষণা হিন্দু রাষ্ট্রের কারা দাস থাকবে হিন্দু রাষ্ট্র হবে অথচ দাস থাকবে না হয় না কৃতদাস কারা থাকবে কৃত দাস থাকবে দেশের শূদ্ররা শূদ্র জাতি যে কারণে এই যে তেরোই ডিসেম্বর যে হাইকো যে গৌহাটি হাইকোর্টের রায় ভারত সরকার ভার্সেস আরেকজনের যে মামলা সারা ভারতের লাগু হবে সেই হিসেব অনুযায়ী বাংলার পাঁচ কোটি মানুষ চিরকালের জন্য বেনাগরিক হচ্ছে এই পাঁচ কোটি মানুষের মধ্যে নাইনটি নাইন পারসেন্ট হিন্দু তাহলে এই বেনাগরিক যারা হচ্ছে এই বেনাগরিক হতে গেলে তারা তো লড়াই করবে প্রতিবাদ করবে তাহলে তারা যদি যাতে প্রতিবাদ না করে সেই জন্যে মুসলমানদের মারা হবে কারণ মুসলমানরা কারা মুসলমানরা আটচল্লিশ সালের আগে থেকে বাস করছে তাহলে মুসলমানদের বাড়ি যদি ভেঙে দেওয়া যায় মুসলমানদের খুন করা হয় নৃশংসভাবে খুন করা হয় আর সেটা নিয়ে যদি উল্লাস করা হয় তাহলে হিন্দু উদ্বাস্তরা মনে করবে যেটা মুসলমানদের বিষয় আমাদের বিষয় নয় কিন্তু ততক্ষণে তার ভোটার কার্ড প্যান কার্ড আধার কার্ড পাসপোর্ট সব বাতিল হয়ে যাবে এটা একটা পলিসি আজকে তেরোই ডিসেম্বরের যে আইন তেরোই ডিসেম্বরের যে রায় দু হাজার সতেরোর রায় একটা পরিবারের একজন বেনাগরিক নাগরিক হলে পরিবারের সবাই বেনাগরিক নাগরিক তেরোই ডিসেম্বরের রায় হচ্ছে আটচল্লিশ সালের পরে যারা এসছেন এবং নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন কিন্তু নাগরিকত্ব পাননি তাদের ভারত সরকার পাঁচটা অফার দিচ্ছে একটা চিকিৎসা পাবে খাদ্য পাবে মানে রেশন পাবে শিক্ষার অধিকার পাবে আর একটা মারাত্মক থাকতে পাবে কিন্তু জমি জায়গা কিনতে বেচতে পারবে না আর একটা হচ্ছে কাজ পাবে কিন্তু সরকারের কোনো কাজ পাবে না এবং তারা পালাতে পারবে না তাদের আধার তাদের পাসপোর্ট বাতিল করে দেওয়া হচ্ছে কেউ যদি চান আমাকে ফোন করবেন আমার নাইন আমি দামাল বাংলা চেয়ারম্যান বলছি আমি আইনটাকে পাঠিয়ে দেবো যেটা লাগু হচ্ছে যেটা মমতা ব্যানার্জি মানছে না যেহেতু মমতা ব্যানার্জি বানছে না তাই মমতা ব্যানার্জিকে তাড়াতে হবে তাড়াতে গেলে এই বাংলাদেশের যে ঘটনাটা সেটা থেকে তো যা ক্যাশ করার করা হয়ে গেছে বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে প্রচুর মিথ্যা ছড়ানো হয়েছে সেই মিথ্যায় উদ্বেলিত হয়ে হিন্দু নিধন হচ্ছে হিন্দু নিধন হচ্ছে হিন্দুরা বর্ডারে চলে এলো এখানকার তৃণমূল সিপিএম কংগ্রেসের অনেক মানুষ তারা হিন্দুত্ববাদী হয়ে উঠল বলছে আসলে তো আমি হিন্দু তৃণমূল হতে পারি আমি সিপিএম হতে পারি আসলে তো আমি হিন্দু এই আসলে আমি হিন্দু বলে এরা সবাই কিন্তু হিন্দুত্ববাদী হয়ে গেল। আর যেই হিন্দু তখনই পাঁচ তারিখের হয়েছিল বাংলাদেশের গণভ্যত্তান ন তারিখে আমাদের তিলোত্তমা খুন হলো রেপ খুন হলো ন তারিখের মধ্যে কিন্তু হিন্দুত্ববাদ জেগে গেছে তখন শুভেন্দু আর এস এস করে বাংলাদেশ ইস্যু থেকে সরে এই দিকে নজর দিল আর বর্ডারের ওই মানুষগুলো কি হলো কারো মাথায় একটা প্রশ্ন নেই যে বর্ডারে যারা মুসলমানদের অত্যাচারিত হয়ে নাকি চলে আসতে চাইছিল ওখানে হিন্দুদের ওপর বা সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয়নি এটা আমি বলছি না কিন্তু এটা ওদের ব্যবসা দেশ ওরা বুঝে নেবে আমরা অত ভিতরে ঢুকবো না তাহলে তারা বাংলায় আসতে না পেরে তারা সবাই বাড়ি চলে গেল আর কোনো মুসলমান তাকে মারল না কেউ ফিস্ট করলো কেউ শ্বশুর বাড়ি গেল মানে মুসলমান সমস্যা মিটে গেল হিন্দু বাংলাদেশে এবার তখন ফোকাসটা ঘুরিয়ে দিল এইদিকে পশ্চিমবঙ্গের দিকে পশ্চিমবঙ্গের জন্য কি দরকার এমন একটা জায়গার ঘটনা দরকার যাতে সব মানুষ উদ্বেলিত হয় সেটা হলো ডাক্তার ডাক্তারকে লোকে ভগবান মনে করে তাহলে ডাক্তার যদি হয় তাহলে তিলোত্তমার ঘটনাটা ডাক্তারের ঘটনাটা এরা কিছুতেই ছাড়তে চাইলো না তিলোত্তমাকে খুন করেছে কে রেপ করেছে কে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে জেরা করেছে আমি প্রশ্ন করতে চাই পৃথিবীতে এমন কোন ওস্তাদ আছে রেপিস্ট খুনি ডাকাত চিটিংবাজ ফেরেপবাজ যে ওই সিবিআই এবং সিআইডির জেরার সামনে ভেঙে পড়বে না পদের দুই মারবে আর করে বলে দেবে এটাই এদের ধর্ম বিপ্লবীরা বলে না তাও কোনো কোনো বিপ্লবী মরে গেলেও হচিমিনের গল্প আমরা জানি আমরা অনেকের কথা জানি যে বিপ্লবীরা মুড়ে গেলেও বলে না এই রেপিসরা কখনো ওই বিপ্লবী হয় না ওই প্রথম দিনই ঠেঙিয়েছে আর বলে দিয়েছে কিন্তু সেই যে বলে দিয়েছে ওটা কিন্তু কোনো মিডিয়া দেখালো না কি বলেছিল ওই ছেলেটা কি কীভাবে মেরেছে বলে দিল তারপরে যেটা সেটা মিডিয়া দেখালো না সোশ্যাল মিডিয়া তোমরা দু চারজনে দেখিয়েছ তারপরে কি দেখালো তারপরে দেখালো যে তার ময়না তদন্ত রিপোর্ট ময়না তদন্ত রিপোর্ট ওর বলা একশো পার্সেন্ট মিলে গেল সেটাও টিভিতে দেখালো না তারপরে কি দেখালো ডিএনএ টেস্ট যে রেপ করেছে তার ডিএনএ টেস্ট আর ওইখানে যে পাওয়া গেছে যে বীর্য তার ডিএনএ টেস্ট মিলে গেল একই অর্থাৎ এমন নয় তো যে ওই যে ছেলেটা কোন করেছে ও কিন্তু একটা অন্তস্থ রায় নয় রায় আবাঙালি এবং এবং আর এস এস বিজেপি এমন নয় তো যেহেতু এবার ও খুনটা কিভাবে করল ও খুন করেছে কাগজ বলছে যে ও ওই দিন সোনার আছি গেছিল রাত্রে মোটর সাইকেল চালিয়ে এসে ঠিক একটা টাইমে ঢুকে বলল ঢুকে কাজ করে বেরিয়ে চলে গেল তার মানে তার পূর্ব পরিকল্পিত কোনো ইমোশনাল কিছু করেনি তাহলে প্ল্যান করেই গেছে তাহলে এমন একজনকে দরকার যার সঙ্গে পুলিশের যোগাযোগ যাতে ফাঁসানো যায় যার সঙ্গে হসপিটালের যোগাযোগ ফলে টোটাল ব্যাপারটা এমন নয় তো এ যেহেতু ধরা পড়ে গেছে এ বলে ফেলবে সেই জন্য সরিয়ে দিলো সিবিআইয়ের দিকে অর্থাৎ সিবিআই মানেই তো হচ্ছে আর এস এস সিবিআই মানেই বিজেপি যারা হিন্দু রাষ্ট্র চাইছে যারা বাংলায় পাঁচ কোটি বাঙালিকে শেষ করতে চাইছে অর্থাৎ সমস্ত মিডিয়া একই কথা বলতে লাগলো মানুষকে জাগিয়ে দিল মিডিয়াতে ফেক নিউজ ছড়ানো হলো বড়ো বড়ো মিডিয়াতে দেড়শো গ্রাম বীর্যর কথা বলল। আজকে পাবলিক গিয়ে যদি তাদের বেধরক পেটায় তাহলে মনে হয় এই পাপ খণ্ডাবে না মানুষকে হিন্দুত্ববাদে জাগ্রত করে দিল আর ফিটিং হলো কেন্দ্র সুপ্রিম কোর্ট ফিটিং হলো কলকাতা হাইকোর্ট সমস্তটাই একটা পরিকল্পনা পরিকল্পনা করার পর মূল উদ্দেশ্য হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিয়ে আরে ভাই নারী জাতি হলো আমাদের আমাদের কাছে এর কোনো ভাষা নেই অর্ধেক আকাশ চেয়েও বড় নারীরাই তো পৃথিবীর সব আমাদের মা মা নারী সুতরাং মমতা ব্যানার্জি কি নারী নয় তাহলে একটা মহিলা সে মুখ্যমন্ত্রী সে নারী নয় তাহলে তার সম্পর্কে কুৎসা খুন করব লাথি মারবো তাড়াবো সেগুলো তো আমাদের হৃদয়ে বাজছে না তাহলে গল্পটা আমি এখানে শেষ করছি আমার একটা উপন্যাস বেরোচ্ছে এইটা নিয়ে পুরো আমি সাল তারিখ ডিটেলস দিয়ে দেবো এর সঙ্গে শুভেন্দুরা কিভাবে জড়িয়ে আছে কি পদ্ধতিতে এই ঘটনাটা ঘটানো হয়েছে তার কারণ হচ্ছে এটার পিছনে আছে হিন্দুত্ববাদী চক্রান্ত বাংলাকে ফেলে দিয়ে বাংলায় এন লাগু করে চার থেকে পাঁচ কোটি মানুষকে চিরকালের জন্য বেনাগরিক করা তার একটা পার্ট আমার সাবিরের মতো একটা বাচ্চা ছেলে আমার চোখ ফুটে জল বেরিয়ে আসছে যন্ত্রণা হচ্ছে সাবির আর আমার ছেলের মধ্যে পার্থক্য কি এই সাবির মল্লিক তার একটা বাচ্চা ফুটফুটে বউ আড়াই বছরের বাচ্চা সাবিরকে পিটিয়ে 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 হত্যা করেছে মানে বিজেপিরা এইভাবে পশ্চিমবঙ্গের বাঙালিরা যেখানে যাচ্ছে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ এই সিএ লাগু হওয়ার পরে আমাদের মিজোরামে দুজনকে পিঠিয়ে মেরে দিল উড়িষ্যাতে বাঙালি বাংলা ভাষায় কথা বললে মারছে আসলে যেহেতু স্বাধীনতার সময় ভারতবর্ষ ওরা চেয়েছিল হিন্দু রাষ্ট্র করা যেহেতু বাবা সাহেব আম্বেদকার যোগেন্দ্রনাথ মন্ডল এবং তাদের আদর্শ হরিগুরুচ ঠাকুরের জন্য যেহেতু ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হয়নি যেহেতু ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ হয়েছে সেই আগ থেকে সেই ঘৃণা এবং সেই রাগ থেকে বাঙালি জাতিকে প্রতিশোধ দিতে চায় যে বাঙালি ভারতবর্ষের স্বাধীনতা এনেছে যে আর আজকে আর এস এর কথা শুনে উদ্বাস্তুরা চিৎকার করছে বাঙালি উদ্বাস্তু হিন্দুরা বাংলাদেশে এসে বিজেপি হয়ে যাচ্ছে এরা জানে না যে এই আর এস এস আমাদের নেতাজিকে মারার জন্য ময়রাং পর্যন্ত গেছিল এরা জানে না এরা কতটা বিমৎস এরা একটা জিনিস বলুন তো যে বিজেপি যে বিজেপি জন দেশপ্রেমিক আমার সৈনিককে পুলো কান্ডে খুন করতে পারে যে বিদেশি বিজেপি সন্দেশকালী মা বোনদের দলে দলে নিয়ে এসে তাদের মিথ্যা করে রেপ হয়েছে কেস করাতে পারে যে বিজেপি সম্পূর্ণ বিনা কারণে আইনে বাবরি মসজিদকে ধ্বংস করতে পারে যে বিজেপি প্রচার করতে পারে কাশ্মীরের উনিশশো বিরানব্বই সালে সাড়ে তিন হাজার মন্দিরকে ভেঙে দিয়েছে মুসলমানরা কিন্তু বাস্তবে দেখা গেল একটা একটাতে তাই গুলি বোমা লেগে একটা ভেঙেছে সম্পূর্ণ মিথ্যা কথা বলতে পারে সেই বিজেপি তীরোত্তমাকে নিয়ে সত্যি কথা বলবে এটা আমাকে মেনে নিতে হবে অর্থাৎ অদূর ভবিষ্যতে আজকে যেমন এখন আর সম্ভব নয় কারণ যদি মমতা ব্যানার্জিকে ওরা ভাঙাতে পারতো তাহলে অদূর ভবিষ্যতে নাথুরাম ঘোষের মতো এই এই সঞ্জয় রায় যে অবাঙালি ছেলেটি রেপিস্ট এবং খুনি তার হয়তো মূর্তি বসাত এই বিজেপি দাদা এ রাজ্যে কিছু ঘটলে বিজেপি আর তারা লাভালাভি করে কিন্তু ভিন রাজ্যে যদি কিছু ঘটে তারা কিন্তু লাভালাভি করে না ভিন রাজ্যের লাভালাভি করবে কেন তার কারণ হচ্ছে এই রাজ্যের প্রবলেম হচ্ছে এই রাজ্যে বাঙালিদের মধ্যে ভাঙন ধরিয়ে দিয়েছে বাঙালিদের একটা অংশ একটা অংশ বাংলাকে এবং বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য গোবর খেয়েছে এবং গোমূত্র খেয়েছে একটা জিনিস বোঝার চেষ্টা করুন আজ থেকে দশ বছর পনেরো বছর কুড়ি বছর আগে অনেক বাংলাদেশ থেকে মানুষ বাঁচার জন্য এসছে ভালো মানুষ তাদেরকে আমি প্রণাম করছি বাদ দিন কিছু মানুষ এসেছে ওখানে খুন করেছে ওখানে ডাকাতি করেছে ওখানে মারদাঙ্গা করেছে এখানে বর্ডার পেরিয়ে ঢুকেছে বিজেপি পার্টি অফিসে গেছে বিজেপি তাকে বাড়ি ভাড়া থেকে দিয়েছে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড করে দিয়েছে এবং সে বিজেপির মস্তান হয়েছে তারাই ঘটনাগুলো ঘটাচ্ছে একদম মানে পুরোপুরি যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি একটু একটু বোঝার চেষ্টা করে এবং মমতা ব্যানার্জির তৃণমূল পার্টির ভিতরেও প্রচুর বিজেপি আর এস এসের লোক আছে সেইগুলো যদি পরীক্ষা করে তাহলে বুঝতে পারবে আসলে বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য আর বাঙালি জাতিকে ধ্বংস করতে গেলে মুসলমানদের ধ্বংস করতে হবে তার কারণ হচ্ছে ওই যে বাংলাদেশ থেকে যারা এসছে আটচল্লিশ সালের পরে দেশভাগের পরে তাদেরকে বুক দিয়ে আগলে রেখেছে কিন্তু পশ্চিমবঙ্গের মুসলমানরা বাংলার মুসলমানরা জমি দিয়েছে থাকার জায়গা দিয়েছে আশ্রয় দিয়েছে তারাই কিন্তু এদেরকে রক্ষা করার চেষ্টা করেছে সেদিনও করেছে আজকেও করেছে সুতরাং মুসলমান হিন্দু বলে কিছু নেই সবটা বাঙালির বিষয় অর্থাৎ এই যে পিটিয়ে খুন করেছে এ বিষয়ে বলার ভাষা আমার নেই আজকে যেভাবে তিলোত্তমাকে খুন হতে হয়েছে যেভাবে আন্দোলন হচ্ছে আমরা চাই ওটা বাঙালি সমাজ এইভাবে জেগে উঠুক আপনি বলতে আমি একটা উপন্যাস লিখছি এর আগে আমি যা যা এই রিসার্চ ওয়ার্কমূলক উপন্যাস লিখেছি আমার একটি উপন্যাস নিয়ে একজন ডক্টরেট করেছেন কার্তিকবাবু সিঙুরের সময় আমার উপন্যাস চোখের পানি সিনেমা হয়েছে লালগড়ের সময় আমার ও চোখের পানি হচ্ছে লালগড় সিঙ্গুরের সময় ভালো নেই আমার আদিবাসী আন্দোলন রমা মান্ডি সারেন্ডার কোনটা কোনোটা কোনোটা সিনেমা হয়েছে কেউ বলতে পারিনি আমি একটা মিথ্যা কথা বলেছি আমি মানুষের সঙ্গে মিশে গিয়ে লিখি আমি সাল তারিখ তথ্য তুলে তুলে বলবো সরাসরি শুভেন্দু অধিকারী যুক্ত থাক না থাক কিন্তু আসলে এটা ওদের পরিকল্পনা কারণ ওই পরিকল্পনা না করলে রাজ্য সরকারের বিরুদ্ধে অর্থাৎ বাংলা এবং বাঙালির বিরুদ্ধে সারা পৃথিবীর মানুষকে সারা ভারতবর্ষের মানুষকে এর বিরুদ্ধ করা যায় না এত বড় হিম্মত হাইকোর্টের একজন বিচারপতি তিনি কি বলছেন বিচারপতি অমৃতা সিনহা বলছেন কত বড় হিম্মত অমৃতা সিনহা বলছে একটু মলম লাগাতে দিন অর্থাৎ এই যে বিজেপি যা যা করছে যে মিথ্যাচারিতা করছে সেই মিথ্যাচারিতা কী হচ্ছে আসলে জনগণকে একটু এই অন্যায়ের বিরুদ্ধে একটা মলম লাগানো আসলে তিনি হাই কোর্টটা ব্যবহার করছেন কালো পোশাকটা ব্যবহার করছেন পোশাকটা ব্যবহার করে বিজেপি আর এস এসের সঙ্গে কথা বলছেন আমার ভারতবর্ষের উনআশি পার্সেন্ট মানুষ বিচার যারা বিচারপতি তারা আর এস এস